আসসালামু আলাইকুম। অবশেষে আপনি নতুন শিক্ষামন্ত্রী আপনাদের অটোপাস দেওয়ার ঘোষণা দিল। শিক্ষা বোর্ড থেকে পাওয়া তথ্য আজকে পুরো বিষয়বস্তু দেখবেন, পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। হয়তো ভিডিওর কোয়ালিটি হয়তো বা খারাপ হতে পারে, কিন্তু নিউজটা খুবই সত্য বা নিউজটা 100% কারেক্ট। তো আজকের আপনাদের অটোপাস দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে শিক্ষা বোর্ড। অবশেষে আপনাদের যে কতটা খুশির খবর তা আমি বলে বোঝাতে পারবো না, হয়তো বা আপনারাও এটা বলে বোঝাতে পারবেন না। তো আপনাদের এটা দিয়েছে ঠিক আছে, কিন্তু একটা শর্তে। কি শর্তে? যদি আপনাদের সামনের মাসের যদি 11 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত না হয় তাহলে আপনাদেরকে অটোপাস দেবে, তার বাদে আপনাদেরকে কোনোভাবে অটোপাস দিতে নারাজ শিক্ষা বোর্ড। তো এই শর্তটি মানতে হবে। তো আগেকার পুরনো শিক্ষামন্ত্রী বলেছিল যে 11 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত না হলে অটোপাস দেওয়ার সিদ্ধান্ত নেবে। তো এবারও কিন্তু তাই হলো, দেখা যাক এবারও অটোপাস দেয় কিনা। তো আপনাদের অটোপাস পেতে পেতেও আপনারা অটোপাস পাননি, তো সেজন্য অনেক দুঃখিত হয়তো বা আপনারা। তো আমাদের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এখন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। এবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা করা যাক। এবার যদি আপনাদের সামনের মাসে 11 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় তাহলে আপনাদের পরীক্ষার প্রশ্ন কেমন আসবে? আমি আবারও বলি, পরীক্ষার প্রশ্ন বা একবারই বলি, হ্যাঁ হয়তো একটু কিছু বিস্তারিত। তো আপনাদের পরীক্ষার প্রশ্নটি খুবই হার্ডি আসবে। কি বললাম? খুবই হার্ডি আসবে। যেমন আগেকার শিক্ষামন্ত্রী যে বিষয়গুলো করেছিল সেই বিষয়গুলো এখন আর থাকবে না, আপনাদের সব কিছু পরিবর্তন হচ্ছে।